আপনার মোবাইলে যদি ওয়াইফাই স্পিড স্লো কাজ করে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ওয়াইফাই স্পিড বাড়িয়ে নিতে পারবেন। কাজটি করার জন্য কোনো অ্যাপসের প্রয়োজন নেই। কোনো অ্যাপ ছাড়াই আপনার ওয়াইফাই স্পিড 10 গুণে বাড়িয়ে নিন। আপনাকে মাত্র একটি সেটিং অন করতে হবে। সেটিংটি অন করলে আপনার ওয়াইফাই স্পিড আগের থেকে 10 গুণে বেড়ে যাবে। তো চলুন দেখিয়ে দিই সেটিংটি কিভাবে অন করবেন। সেটিংটি অন করার জন্য প্রথমে আপনার ফোনে থাকা সেটিংয়ের ভিতরে প্রবেশ করবেন। উপরে দেখতে পারবেন সার্চ বার, এইখান থেকে সার্চ বারের উপরে ক্লিক করে দেবেন। এইখান থেকে লগ ইন লিখে সার্চ করবেন। নিচে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর একটি সেটিং আসছে, টার্ন অন ওয়াইফাই, এখানে ক্লিক করে দেবেন। আপনার সামনে এরকম একটি পেজ আসবে। আপনি যদি tech bangla চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এইখান থেকে টার্ন অন wifi বারবেস লগ ইন, এখানে ক্লিক করে দেবেন। ব্যাস, আপনার কাজটি কমপ্লিট। এখন থেকে যখনই আপনি ওয়াইফাই ব্যবহার করবেন আপনার স্পিড আগের থেকে 10 গুণে বেড়ে যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।